হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে বাটিক বিছানা চাদর মাত্র 350 টাকায়। বাটিক বিছানা চাদর দেখেন, খুবই চমৎকার সার্কেল বাটিক বিছানা চাদর মাত্র 350 টাকায়। দুটা বালিশের কাপড় সহ। আমরা বালিশের কাপড় দুটো দেখবো, খুবই চমৎকার কিন্তু বাটিক বিছানা চাদর দেখেন, মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর দেখেন চলে আসছে প্রায় 24টা কালারে। দেখেন এটা হচ্ছে কাভার দুইটা। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর বাটিক বিছানা চাদর মাত্র 350 টাকা করে বাটিক বিছানা চাদর চলে আসছে আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে। আজকে হচ্ছে 14 তারিখ, 14/5/2024 চলে আসছে বাটিক বিছানা চাদরের হিউজ পরিমাণ কালেকশন। দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর, দেখেন খুবই চমৎকার, মাত্র 350 টাকা করে 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানা চাদর। আমরা এটার কাভার দুটো দেখবো। কাভার দুটো হচ্ছে রেডি করা, রেডি কাভার, কাভার দুটো হচ্ছে একদম রেডি করা। এই দেখেন খুবই চমৎকার, মাত্র 350 টাকা বাটিক বিছানা চাদর। আমরা আরেকটা কালার দেখবো, এটা কিন্তু সবচেয়ে সুন্দর একটা কালার। দেখেন বাটিক বিছানা চাদরের চমৎকার একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার বাটিক বিছানা চাদরে। দেখেন খুবই চমৎকার বাটিক বিছানা চাদর মাত্র 350 টাকা। দেখেন অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 350 টাকায় এত সুন্দর বাটিক বিছানা চাদর আপনারা কোথাও পাবেন না। 6 ফিট 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানা চাদর, দুটা বালিশের কাপড় সহ। আমরা বালিশের কাপড় দুটা দেখবো, দেখো তো ভাই বালিশের কাপড় দুটা মাত্র 350 টাকায়, all Bangladesh challenge, all Bangladesh challenge. এই যে হচ্ছে কালারগুলো দেখেন, এই যে হচ্ছে কালারগুলো খুবই চমৎকার। দেখেন এই যে হচ্ছে কাভার দুটো, এই যে হচ্ছে কাভার দুটো, আর এই যে হচ্ছে কালারগুলো দেখেন। এই যে হচ্ছে আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এই যে হচ্ছে কাভারগুলো, চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে হচ্ছে কাভারগুলো, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই যে হচ্ছে কাভারগুলো, চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো সরব ভাইয়া, দেখেন চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন মাত্র 350 টাকায় বাটিক বিছানা চাদর। দেখো মাত্র 350 টাকায়। এছাড়া কিন্তু চাদরের হিউজ পরিমাণ কালেকশন আমাদের স্টকে আছে। দেখেন মাত্র 350 টাকায়। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।